আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন সবার জন্য শুভকামনা, সবাই সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আজকে আপনাদের মাঝে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি এবং এই কথাগুলো শুনলে আপনাদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে বা আমার সম্বন্ধে যে একটি ধারণা আছে সেটা আসলে আপনাদের পরিবর্তন হবে আমি আশা করি। এবং সেটা কিন্তু আমি ইতিপূর্বেও আপনাদের মাঝে অনেকবার ক্লিয়ার করেছি, কিন্তু হয়তো আপনাদের বুঝতে কষ্ট হয়েছে বা বোঝার চেষ্টা করেন। আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে সালিশ। সালিশ হচ্ছে একটি অনানুষ্ঠানিক প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, যেখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সালিশদার উভয় পক্ষের সম্মতিতে বিরোধ নিষ্পত্তি করেন। এটা হচ্ছে সালিশ। অন্যদিকে বিচার হচ্ছে একটি রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা, যেখানে আদালতের মাধ্যমে নির্দিষ্ট আইন মেনে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত নেওয়া হয়। এটা হচ্ছে বিচার। তাহলে আপনারা আজকে বুঝতে পেরেন সংক্ষেপে যে বিচার এবং সালিশের মধ্যে পার্থক্য কি। এখন প্রশ্ন থাকে যে আমি গত চার পাঁচ বছর ধরে যে আমি কাজটি করে আসতেছি সেটা হচ্ছে সালিশ, এবং সেটা কিভাবে স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় চেয়ারম্যান এবং স্থানীয় কিছু মুরব্বীরা যারা আছেন তাদের মাধ্যমে সেই সালিশের চেষ্টাটা করে যাচ্ছি। অনেক জায়গায় আমি সফলতা অর্জন করেছি, এই জন্য মানুষ আমাকে খুঁজে, লক্ষ লক্ষ মানুষ আমার প্রোগ্রামগুলো দেখেন এবং তারা আমার এই প্রোগ্রামগুলো দেখে আশ্বস্ত হয়ে অনেক সময় আমার কাছে আসে। তো আপনাদেরকে আজকে যে পরামর্শটা আমি দিব সেটা হচ্ছে, আমি প্রথমেই আগেও ক্লিয়ার করেছি যে আমি একজন রাষ্ট্রের সাধারণ একজন নাগরিক। সাধারণের জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা আগেও করেছি, এখনো করে যাচ্ছি। তো আমার কাছে যেহেতু হাজার হাজার মানুষ আপনারা, আমার পক্ষে একা আপনাদেরকে সেবা দেওয়া সম্ভব না। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা প্রত্যেকটি জেলাতে জেলা লিগেল এইড অফিস আছে। আপনাদের যে ভূমি সংক্রান্ত, নারী সংক্রান্ত, কাবিন সংক্রান্ত যে বিষয়গুলো আছে, আপনারা সেগুলা নিয়ে জেলা লিগেল এইড অফিসে একটি লিখিত আবেদন করবেন এবং সেটা সিরিয়াল অনুযায়ী জেলা লিগেল এইড কর্তৃক পরিচালিত, রাষ্ট্র থেকে পরিচালিত পরিচালিত বিজ্ঞ বিচারক মহোদয়রা আছেন, তারা আপনাদের বিষয়গুলো আশা ব্যক্ত রাখছি, দেখবেন এবং প্রতিনিয়ত দেখে যাচ্ছেন, ওনারা দেখছেন। আর আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমার জায়গা থেকেও আমি চেষ্টা করে যাই। সেটা কিভাবে? সেটা হচ্ছে যখন আমার কাছে কোনো মানুষ আসে, তো আমি যেহেতু একটি পরিচিত মুখ হয়ে উঠেছি, আমি কোনো একটি গ্রামের একজন জনপ্রতিনিধি, একজন চেয়ারম্যান, একজন মেম্বার বা একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে যখন আমি যাই এবং ওনারা যখন আমাকে পরিচিত মুখ হিসাবে আমাকে ওনারা সম্মান করেন, আমাকে দেখে যখন বলেন যে রায়হান সাহেব আপনি আসছেন, আপনি তো এগুলা নিয়ে অনেক কাজ করেছেন, জনপ্রিয় হয়ে উঠেছেন, আপনি আসছেন, আপনি আমাদের সাথে অংশগ্রহণ করেন, বা যখন আমি একটি অন্যায়ের প্রতিবাদ করি এবং তারা যখন আমাকে কথা বলার সুযোগ দেন, তারাই সালিশগুলো করে থাকেন। আমি তাদেরকে শুধু সঠিক এবং ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, অথবা যিনি অন্যায় করেছেন ওনার বিপক্ষে কথা বলি, যিনি ন্যায় আছেন ওনার পক্ষে কথা বলি। তখন স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় মেম্বাররা, স্থানীয় মুরব্বীরা আমাকে দেখে, আমার কথাগুলা শুনে তা ওনারা একটু উৎসাহিত হন, অনুপ্রাণিত হন এবং ওনারা একটা কথা বলার সুযোগ হয়। সেই জায়গা থেকে যখন ওনারা উভয়ে আমরা মিলে যখন চেষ্টা করি, তখনই আমরা একটি বিষয় আমরা সমাধান করতে পারি। তাহলে আমি আপনাদেরকে, অনেকে আমাকে কমেন্টে লিখেন অনেক ভাইয়ারা যে আপনাকে এই দায়িত্বটা দিয়েছে কে, আপনি কে এই বিচার করার? আরে ভাই, আমি তো বিচার করছি না, আমি সালিশ করার চেষ্টা করছি। এবং সেটা কিভাবে, সেটা সেটাও একটা নিয়মের মাধ্যমে, একটি আইনের মাধ্যমে স্থানীয় জনপ্রতিনিধিকে নিয়ে আমি সালিশ করার চেষ্টা করছি। এই সালিশে অনেকেই উপকৃত হচ্ছেন। হ্যাঁ, অনেকেই যদি আমাকে আমার কথাগুলো শুনে মামলায় না গিয়ে সামাজিকভাবে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে উভয়ই যখন সমঝোতা করেন, তখন একটি পরিবার উপকৃত হয়। তাহলে আশা করি আমি আপনাদেরকে আমার পরিচয়টা নিশ্চিত করতে পেরেছি এবং আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি আসলে আমার কাজটা কি, আমি কি করি। আর এই কাজটা আমার ভালো লাগে, যেহেতু আমি জনপ্রিয় হয়ে উঠেছি, লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসেন, লক্ষ লক্ষ প্রবাসীরা ভালোবাসেন। এবং তারা যখন, আপনারা দেখেছেন কিছুদিন আগেও একজন প্রবাসী অনেক অনুরোধ করেছেন, ওনার অনুরোধে আমি এই নরসিংদী বেলাবোতে গিয়েছিলাম। এবং এইখানে মজার যে বিষয়টা হয়েছিল, যারা ওনাকে ডিস্টার্ব করছেন তারাও আমার প্রোগ্রামগুলো দেখেন, এবং আমি যাওয়াতে যখন সেই ভিডিওটা আপলোড করেছি, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দেখেছেন এবং ওনারা ওনারা সমাধান হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে যে আমি কষ্ট করে একটু সময় দিলে যদি একটা মানুষের উপকার হয়, সেটা আমার একটি, আমার কাছে মনে হয় যে আমি একটি ভালো কাজ করেছি। অথবা আমাকে দেখে তরুণ সমাজ যারা আছেন, তরুণরা, তারাও যদি যার যার গ্রামে, যার যার জেলায়, উপজেলায় তারা এইভাবে একটি কমিটি করে স্থানীয় মুরব্বীদের মাধ্যমে মামলায় না গিয়ে তারা সমাধান করতে পারেন, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। তাহলে আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করলাম যাদের এই ভুল ধারণাটা আছে যে আপনি কেন বিচার করছেন, আপনি বিচার করার কে, আশা করি আপনাদের সেই ভুল ধারণাটা ভেঙে যাবে। এবং আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা আমার আশায় থাকবেন না। প্রত্যেকটি জেলায় লিগ্যাল এইড অফিসার আছে, প্রত্যেকটি জেলায় বিজ্ঞ বিজ্ঞ বিচারক মহোদয়রা আছেন, প্রত্যেকটি জেলায় বিজ্ঞ বিজ্ঞ আইনজীবীরা আছেন, প্রত্যেকটি জেলা থানায় বিজ্ঞ বিজ্ঞ মুরব্বীরা আছেন। আপনারা ওনাদেরকে নিয়ে সামাজিকভাবে চেষ্টা করেন, যদি সেইভাবে না হয় আপনারা জেলা লিগেল লিগ্যাল এইড অফিসে যান, সেখানে ব্যবস্থা, সেখানে না হলে আপনারা কোর্টে যান, একটা না জায়গায় একটা জায়গায় আপনারা সুবিচার পাবেন ইনশাল্লাহ অবশ্যই। আর আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমার সময় অনুযায়ী যদি আমি সময় বের করতে পারি, আমার কাছেও যারা আসেন হয়তো দুই একজনের জন্য আমি যাওয়ার চেষ্টা করি, আমার কাজটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে জনস্বার্থে, জনগণের উপকারের জন্য। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি আপলোড করার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষকে সচেতন করা এবং একটি অন্যায়ের প্রতিবাদ করা, মানুষকে উৎসাহিত করা, তরুণদেরকে উৎসাহিত করা, তরুণরা এগিয়ে আসুক। এবং আমি দেখেছি অনেক জায়গায় তরুণরা এখন এগিয়ে আসছেন, তরুণরা ইউনিটি করছেন। এই যে আশুগঞ্জ ঐক্যবদ্ধ টিম, ভৈরব ঐক্যবদ্ধ টিম, এই টিমগুলো দেখলে ভালো লাগে, তারা খুব ভালো কাজ করছে। এভাবেই একটা সময় আমরা এই দেশ পরিবর্তন হবে, আমাদের সামাজিক ব্যবস্থার পরিবর্তন হবে, আমাদের সামাজিক সালিশের পরিবর্তন হবে, সামাজিক মূল্যবোধের পরিবর্তন আসবে, সামাজিক চিন্তা চেতনার পরিবর্তন আসবে। এভাবেই আমরা একটা সময় এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের মাঝে কোনো নতুন কোনো বিষয় নিয়ে আসবো। আমি Syed Rayhan, আসসালামু আলাইকুম।